এই যে আবু সাঈদের কথা চিন্তা করেন, আমাদের তো অনেক নিউজই সামনে আসেনি, অনেক মায়েদের কান্না আমরা দেখতে পাইনি। তারপর যে আবু সাঈদ যে মারা গেছে, ওর মা সারা জীবন এই যে মায়ের কান্না, ওই এই যে আবু সাঈদ ভাইয়াটা, ওনার টাকায় নাকি ওনার ফ্যামিলি চলতো। তাহলে বলেন এই ফ্যামিলিটার এখন কি হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আসলে আমরা আবার কন্টিনিউ ভিডিও করা শুরু করছি, যেহেতু দেশের অবস্থা অনেক খারাপ ছিল। যা হোক, সবসময় দোয়া করছি যেন আগের মতো আবার পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যায়, সবাই যেন আগের মতো সবকিছু স্বাভাবিকভাবেই চাকরি বাকরি ব্যবসা যার যেটাই আছে সেটাই করতে পারে। সবসময় আসলে বাসায় বসে বসে এটাই দোয়া করছি। তো যা হোক, আমাদের সরকার ইউটিউবটা খুলে দিছে, এখনো ফেসবুকটা বন্ধ। তো আমরা আসলে যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য এটা আসলেই একটু হতাশার। তো সরকারের কাছে আবেদন করব অবশ্যই, যদি কেউ সরকার বিরোধী কোনো পোস্ট করে তার ব্যবস্থা গ্রহণ করা হোক, ফেসবুকটা খুলে দেওয়া হোক, যেন সবকিছু আবার আগের মতো ফেসবুকটাও কন্টিনিউ ঠিক করে দেওয়া হয়। কারণ অনেক মানুষ দেখেছি যে অনলাইনে পেজে বিভিন্ন ব্যবসা করে, কাপড়ের, তারপরে এটা ওটা অনেক কিছু, সেসব মানুষের কিন্তু আসলে অনেক ক্ষতি হয়ে যাবে। সরকার এই বিষয়টাও একটু নজর দিক, এটাই আমাদের সকলের দাবি। আসলে এটা কারোরই কাম্য নয় যে কোনো মায়ের কোল খালি হোক। আমরা সকলে সুন্দরভাবে আমরা একটা স্বাধীন বাংলায় বসবাস করি, সকলে যেন শান্তিপূর্ণভাবে বাস করতে পারি, এটাই হচ্ছে সকলের কাম্য। আর আসলে এটা কখনোই আর কখনোই এরকম না হোক, মানে বাংলাদেশে এরকম হয়তো এটাই প্রথম যে ফেসবুক এতদিনের জন্য বন্ধ আছে, এটা এরকম ঘটনা আসলে কখনোই ঘটেনি। তো আসলে ফেসবুক জিনিসটা অনেক সত্য নিউজ যেমন প্রকাশ করে, তেমন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিছু মিথ্যা নিউজকে কেটে বানায় জুড়ে মানে বিভিন্ন রকম করে সেটাকে আবার ভুলভাল ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করে। তো সরকারের কাছে আবেদন থাকবে আমাদের এটাই যে আপনারা কেউ যদি পোস্ট করে খারাপ বা সরকার বিরোধী বা কোনো দেশের ক্ষতি হচ্ছে এরকম কিছু, তাহলে তাদের শাস্তির ব্যবস্থা করেন। কিন্তু দয়া করে এই যে মানুষ, অনেক মানুষ, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা কিন্তু প্রতিনিয়ত ফেসবুকেই কাজ করি, এখান থেকে আর্নিং করি আমরা। তো এই জিনিসটা বন্ধ না হয়ে যাক, খুব তাড়াতাড়ি যেন সবকিছু স্বাভাবিক হয়ে যায়, এটাই সবার, এটা আর কি সরকারের কাছে আবেদন। দেখেন এই যে ছাত্র আন্দোলন, অবশ্যই এটা ভালোর জন্যই হয়েছে, অবশ্যই এটা ভালোর জন্যই হয়েছে, কিন্তু দেখেন এই যে আবু সাঈদের কথা চিন্তা করেন, আমাদের তো অনেক নিউজই সামনে আসেনি, অনেক মায়েদের কান্না আমরা দেখতে পাইনি। তারপরেও যেটুকু দেখেছি যে দুই তিন দিন হচ্ছে ফেসবুকটা খোলা ছিল, আমরা যেটাই দেখেছি অনেক কষ্টকর। মানে এমন মনে হচ্ছিল মানে নিজেদের মাথার উপর দিয়ে যে কি যাচ্ছিল, কি বলবো, মানে প্রত্যেকটা মানুষ হয়তো এটা সাফার করছে। যে দেখেন ওর ওর যে আবু সাঈদ যে মারা গেছে, ওর মা সারা জীবন এই যে মায়ের কান্না, এই এই কান্না কিন্তু কখনোই বন্ধ হবে না।
তো এমন কখনো না হোক এটাই চাই। আর ওই এই যে আবু সাঈদ ভাইয়াটা, ওনার টাকায় নাকি ওনার ফ্যামিলি চলতো, তাহলে বলেন এই ফ্যামিলিটার এখন কি হবে? তো এইভাবে অনেক অনেক মায়ের কোল খালি হয়েছে, আর কখনো বাংলাদেশে এরকম না হোক এটাই চাই। তো মানে ঢাকার রাস্তাঘাট এটা সেটা, বিভিন্ন রকম পুলিশ, লাঠি, ইট পাটকেল, মানে চারিদিকে আগুন, এগুলো দেখলে আসলে মনটা ভেঙে যায়। মানে কিছুদিন এই যে এক সপ্তাহ যাবত যে কিসের ভিতর দিয়ে মানুষ ছিল, আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে। তার কখনোই এরকম না হোক এটাই সবসময় সবসময় চাই।